ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল মসজিদের সামনে। চোখ যতদূর যায় শুধু ইট আর গম্বুজের সমুদ্র। ভেতরে ঢুকলে মনে হয় আপনি হয়তো কোনো প্রাচীন প্রাসাদে চলে এসেছেন। এটা সাধারণ কোনো মসজিদ নয়, এটি ষাট গম্বুজ মসজিদ, বাংলাদেশের বাগেরহাটে দাঁড়িয়ে থাকা এক বিশাল রহস্য। কিন্তু প্রশ্ন হলো, এখানে আসলে গম্বুজ ৬০টি নয়, ৮১টি। তাহলে কেন একে বলা হয় ষাট গম্বুজ মসজিদ? আর কে ছিলেন এই রহস্যময় মানুষ যিনি অরণ্যের মধ্যে গড়ে তুললেন এই বিস্ময়কর স্থাপত্য? চলুন সময়ের পাতা উল্টে চলে যাই প্রায় ৬০০ বছর আগে, এক হারানো যুগে, যখন বাগেরহাট ছিল শুধু অরণ্য আর বন্য জন্তুর রাজ্য। পঞ্চদশ শতাব্দীর শুরুর দিকে আজকের বাগেরহাট ছিল সুন্দরবনের বিস্তীর্ণ জঙ্গল, ঘন গহীন অরণ্য, যেখানে দিনের আলোও পৌঁছত না। বাঘ, অজগর, কুমির আর ভয়ঙ্কর সব রোগে মানুষ বসতি ছিল তখন প্রায় অসম্ভব। ঠিক তখনই সুদূর দিল্লি থেকে এক সাহসী মানুষ এসে হাজির হলেন। তার নাম উলঘ খান জাহান আলী। লোকজন বলতো তিনি শুধু একজন শাসক নন, তিনি ছিলেন একজন সাধক, যোদ্ধা আর দূরদৃষ্টি সম্পন্ন নেতা। খান জাহান আলী যখন বাগেরহাটে আসেন, তখন তার চোখে ছিল এক বিশাল স্বপ্ন। তিনি দেখতে পেয়েছিলেন এই অরণ্যকে মানুষ যদি সভ্যতার রূপ দেয়, তাহলে এখানে হবে এক নতুন শহর, এক নতুন ইতিহাস। তিনি শুরু করলেন খাল কাটা। আজকের খান জাহান আলী দিঘি, গোমতলি খাল, এমনকি অনেক বড় বড় জলাশয় তখনই তৈরি করা হয় তার নেতৃত্বে। মানুষ তার চারপাশে জড়ো হতে থাকে। ধীরে ধীরে অরণ্যের ভেতরে জন্ম নেয় মানুষের বসতি। কিন্তু তিনি জানতেন, শুধু বসতি করলেই হবে না, মানুষকে টিকিয়ে রাখতে হবে বিশ্বাস আর ঐক্যের শক্তি দিয়ে। তখনই তিনি স্থির করলেন একটি বিশাল মসজিদ গড়ে তুলবেন, যা হবে শুধু নামাজের জায়গা নয়, হবে দুর্গ, হবে আশ্রয়স্থল, হবে সভ্যতার প্রতীক। তখনকার দিনে আধুনিক যন্ত্র ছিল না, শুধু শ্রমিকদের হাত আর ইট পাথরের উপর নির্ভর করেই শুরু হলো কাজ। বলা হয় হাজার হাজার শ্রমিক, কুশলী কারিগর আর স্থানীয় মানুষ একসাথে কাজ করেছিলেন। ইটগুলো তৈরি হতো বিশেষ পদ্ধতিতে, যাতে শত শত বছরেও না ভেঙে যায়। দালানের ভেতর বাতাস চলাচলের জন্য তৈরি করা হয়েছিল খিলান, আর ছাদের উপর এক এক করে বসানো হলো গম্বুজ। গুণে দেখা গেল মোট গম্বুজের সংখ্যা দাঁড়ালো ৮১টি। তবুও মানুষ একে নাম দিল ষাট গম্বুজ মসজিদ। কেন?
কেউ বলে প্রধান ৬০টি গম্বুজ বেশি বড় হওয়ায় প্রতীকীভাবে একে ষাট গম্বুজ মসজিদ বলা হয়। আবার কারো মতে লোকমুখে ৬০ বলা সহজ ছিল বলে ধীরে ধীরে সেটিই ছড়িয়ে পড়ে। কিন্তু মসজিদকে ঘিরে ছড়িয়ে আছে অজস্র রহস্য। কেউ বলে এখানে রাতে অদ্ভুত আলো জ্বলতে দেখা যেত। কেউ বলতো ফেরেশতারা নাকি এই মসজিদের আঙিনায় নেমে আসতেন। লোককথায় শোনা যায় খান জাহান আলী শুধু মানুষকে নেতৃত্ব দিতেন না, তিনি জঙ্গলের ভয়ঙ্কর জন্তুদেরও বশ করেছিলেন। বলা হয় বাঘ নাকি তার ডাকে এসে শান্ত হয়ে যেত। তিনি ছিলেন একাধারে স্থপতি, শাসক, আবার অলৌকিক ক্ষমতার অধিকারী সাধক। এমনকি আজও তার তৈরি কৃত্রিম খাল এবং দিঘির পানি নিয়ে নানা অলৌকিক গল্প প্রচলিত আছে। শত শত বছর কেটে গেছে, ঝড়, বন্যা, ভূমিকম্প, অনেক বিপর্যয়ের পরেও ষাট গম্বুজ মসজিদ আজও দাঁড়িয়ে আছে। ১৯৮৫ সালে ইউনেস্কো একে ঘোষণা করে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে। প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন, কেউ ইতিহাস খুঁজতে, কেউ রহস্য খুঁজতে, আবার কেউ শুধু বিস্ময়ে তাকিয়ে থাকতে। যখন আপনি দাঁড়িয়ে থাকেন সেই প্রাঙ্গণে, তখন মনে হবে আপনি যেন সময়ের গহ্বরে পেরিয়ে চলে গেছেন ৬০০ বছর আগের বাগেরহাটে। ষাট গম্বুজ মসজিদ আসলে শুধু ইট আর পাথর স্থাপত্য নয়, এটি হলো মানুষের স্বপ্ন, বিশ্বাস, ঐক্য আর পরিশ্রমের প্রতীক। কিন্তু এখনো প্রশ্ন রয়েই যায়, খান জাহান আলী কি সত্যিই কোনো রহস্যময় ক্ষমতার অধিকারী ছিলেন, যিনি অরণ্যকে বশ করেছিলেন? নাকি তিনি ছিলেন কেবল এক দূরদর্শী নেতা, যিনি সাহস আর পরিশ্রম দিয়ে তৈরি করেছিলেন ইতিহাসের এক বিস্ময়? উত্তর হয়তো সময়ের ভিতরেই হারিয়ে গেছে। কিন্তু ষাট গম্বুজ মসজিদ আজও দাঁড়িয়ে আছে নীরবে সাক্ষী হয়ে বাংলার ইতিহাস আর মানুষের স্বপ্নের। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বাটন অন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।